আসসালামু আলাইকুম আমার দেশ বিদেশের ভাইরা, আমি জাভেদ ভাই, আমাকে অনেকজনে চিনেন। আজকে আমি একটা গাড়ি ডেলিভারি দিয়েছি ফেনী ফুলগাজী। তো এই ভাই আমার গাড়িটা অর্ডার দিয়েছিল আজকে 15 দিন হবে। আজকে আমি গাড়িটা ডেলিভারি দিয়েছি, আজকে শুক্রবার। তারপরে ভাইয়ের রিকোয়েস্টে আমি দোকানটা খোলা রাখছি, ওনারা আজকে গাড়িটা দিতেছি। তো ভাইয়ের মুখ থেকে শুনে ভাইয়ের নাম কি আর কীভাবে আমার সাথে যোগাযোগ করছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ বাইজিদ, আমার বাড়ি ফেনী ফুলগাজী। আর আমি জাভেদ ভাইয়ের সন্ধান পাইল ইউটিউবের মাধ্যমে। পরে আমি ওনার সাথে ফোনে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে গাড়ি বিস্তারিত জানি, জানার পরে ওনাকে আমি 5,000 টাকা বায়না করি। বায়না করার পরে উনি গাড়ি রেডি করে। রেডি করার পরে উনি আমাকে ফোন দেয় যে আপনার গাড়ি রেডি হয়েছে। তারপরে যাই হোক, আমি আসি, গাড়ি সম্পূর্ণ বিবরণ দেখি, বুঝিয়া পাইয়া ওনাকে টাকা পয়সা দিয়া সব কিছু গাড়ি বুঝিয়া পাইছি।
এখন আমি আপনাকে যেভাবে বলছি এভাবে আপনি গাড়ি বুঝি পাইছেন?
জি।
যারা এই গাড়িটা কিনতে চায় কোনো রকমের প্রতারণা তো শিকার হইতেছে না?
না।
বা আপনার সাথে তো আমি যেভাবে বলছি, ইঞ্জিন বলেন, হলার বলেন, যেভাবে বলেন যেভাবে আপনি পাইছেন তো?
জি।
আপনার থেকে আমি বায়না নিছি কত?
5,000।
5,000। এখন পুরো টাকা আমারে দিয়েছেন, আমি আপনাকে গাড়ি দিয়েছি, ঠিক আছে? তো যারা কিনতে চায় এরা কোনো তো ঝামেলা নাই?
না, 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 কোনো সমস্যা নাই।
ইনশাআল্লাহ। হ্যাঁ, তো আমি এখানে দিতেছি, ইঞ্জিনটা হলো আপনার সানসাই কোম্পানি চিটাগং বিল্ডাক্স। আপনারা সাইফিন চাইলেও দেওয়া যাবে ইনশাল্লাহ। এরপরে সেলফের ব্যাটারি, 12 ভোল্টের ব্যাটারি 80 অ্যাম্পিয়ার। এরপরে আমি ইঞ্জিন হলার দিতেছি, চায়না অটো হলার 1 নম্বরটা যেটা বলে বর্তমান এটা। এরপরে আমি দিতেছি ভিজা চাউলের হলার 50 সাইজ। তো ভাইয়ের জন্য দোয়া করবেন যেহেতু গাড়িটা ভালোভাবে চালাইতে পারে। আর আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি ভালো পরামর্শ পাবেন। আর যারা এই গাড়ি কিনতেছেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার দোকানটা হলো আল্লাহদান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ডালুয়া কলেজ মোড়। আমাদের পাশে একটা কলেজ আছে, হুমনাবাদ কলেজ। আর বিস্তারিত জানতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন।
ওই স্কুলের সামনে।
হুম।